জানাই আল্লাহ উত্তর দেওয়ার তৌফিক দান করেন সবাই ওকে আমি খুব সহজ ভাবে প্রশ্ন করবো আশা রাখবো সে পারবে সাদা সুন্দর বলো সবাই সুন্দর এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন আল্লাহ বলেন সবাই মাল হবা এবার বলো আমার নবীর ছায়ায় দাড়ি কি ছোট ছিল না দাড়ি ছিল? চাবদাড়ি। ওহ! আপনারা ও ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা বাচ্চারা বাঘের বাচ্চা এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও। নবীর চুলের যে কাটিংতেছিল ছিল এর নাম কি ছিল? আরে বলেন সবাই মারhaba। এবার বলো তো নবীর হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মুলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হবা এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহ কি এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন বলুন সবাই আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে ফাতেমার কাছে এসে নবীজি কি বললেন বিয়ের ব্যাপারে হ্যাঁ বলবে বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি না মা তাই বলো কি বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক কিনা বলে আচ্ছা এবার তুমি তো নানা হিসেবে নবী কেমন ছিলেন হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান আর হোসাইন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন না কি করলেন দেন নাই বলে সবাই মার হবা বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারাই দিব না আদর করব কি করব ও নিজেই বাচ্চা বলে সবাই মার হবা এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যা লজ্জা নাই বলো তো বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলে আমরা কি বলবো এই তোমার নাম কি তাওহির ইসলাম ইসলামের একত্রবাদ যে প্রমাণ করে সে প্রমাণ করেছে আগামী ইসলামের জন্য কাজ করবে ঠিক কিনা বলে তোমার বাড়ি কি এখানে এখান থেকে এখানে কবুল করো পরের সময় আমি এই টুপিটা ওর মাথায় পারফেক্টলি হবে না তবে বয়স তো এখানে শেষ নয় একদিন সে বড় হবে একদিন এই চেয়ারে এই বাচ্চা কথা বলবে ঠিক কিনা বলে আল্লাহ তৌহিদ ইসলামকে আরে ভাই সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি সামান্য কোনো ভয় দেখতে পারি নাই ঠিক কিনা বলেন আল্লাহকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে সবাই আমি আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পড়ানোর সময় তাকবির দিবেন রেডি থাকা দেন তাকবির দেন কে আছেন আরে তাকবীর ওকে সুন্দর লাগছে না মাসলা দেখতে আল্লাহ তাও হিত কে কবুল করে পড়েন সবাই আমিন আল্লাহর মা কে বাবা কে পুরো পরিবার কে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আমি তাও হিত ওখানেই ওখানে বসে পড়ো সাড়ে পাশে বসে পড়ো মাসা আল্লাহ প্রিয় ভাইরা রাত পেজে গিয়েছে